আসসালামু আলাইকুম। এখন আমি যে দৃশ্যটি আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে বাংলাদেশের অনেক প্রাগৈতিহাসিক একটি সেতু, যার নাম যমুনা সেতু। উত্তরবঙ্গ এবং ঢাকার মধ্যে সংযোগ স্থাপন করার জন্য এই সেতুটি নির্মাণ করা হয়েছিল। আর যখন আমরা সেতুর উপর দিয়ে উত্তরবঙ্গে যাই, অর্থাৎ সিরাজগঞ্জ থেকে যে যাই, তখন এই সেতুটি দেখা যায়। আর এই সেতুটি আসলে অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। এখানকার পরিবেশটা অনেক সুন্দর। আপনারা যদি কখনও যমুনা সেতু ভিজিট করতে আসেন তাহলে এই দৃশ্যটি আপনাদের চোখে পড়বে। তাই আমিও চেষ্টা করেছি আপনাদেরকে এই সেতুটি কিছু আংশিক সৌন্দর্য দেখানোর জন্য। এই সেতু পার হতে গেলে টোল ফি আছে 50 টাকা। 50 টাকা দিতে হয় টোল ফি, তারপর আপনি সেতু পার হতে পারবেন। আপনারা যে এখন দৃশ্যটি দেখছেন এটি হচ্ছে ঢাকা থেকে যমুনা সেতু হয়ে পার হয়ে এসে ঠিক সিরাজগঞ্জের দিকে রওনা দিলেই এই রাস্তাটি পাওয়া যায়। যমুনা সেতু ক্রস করলেই সিরাজগঞ্জে আসা যায়, মানে সিরাজগঞ্জ পাওয়া যায়। আর সিরাজগঞ্জ থেকেই এই দৃশ্য শুরু হয়। এটি অনেক দূর পর্যন্ত দেখা যায়। তবে যমুনা সেতু আপনারা জানেন বাংলাদেশের অনেক বড় বড় সেতুগুলোর মধ্যে যমুনা সেতু একটি বিখ্যাত সেতু। তারপর রিসেন্ট যেটা হয়েছে পদ্মা সেতু, তো এটাতে যাওয়া হয় নাই, সেই জন্য আপনাদেরকে এটা আমি দেখাতে পারছি না। তবে ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে পদ্মা সেতুর দৃশ্যগুলো দেখার জন্যে। তবে আমি যতখানি দেখেছি ততখানি আমি আপনাদেরকে শেয়ার করেছি। আমি বরাবর যখন বাসায় যাই তখন এই দিক দিয়ে আমাকে যেতে হয়, কারণ আমার বাসা উত্তরবঙ্গে। তো এইবারে একটু বৃষ্টি ছিল, পরিবেশটা আরও মনোমুগ্ধকর ছিল, তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে এই দৃশ্যটি দেখানোর জন্যে। তো আপনারা নিজেরা দেখুন এবং উপভোগ করুন। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের হৃদয়ে একটু স্পর্শ করে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আমি ইনশাল্লাহ আরও ভিডিও তৈরি করতে পারবো আপনাদের জন্যে। আর নেক্সট ভিডিও দেখার জন্যে অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।